রাজ্য সরকারের নিষ্ক্রিয়তার জন্য আটকে মেট্রো রেলের কাজ। 2026-এ ক্ষমতায় এসে মেট্রো চালুর দাবি অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2010 সালে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেলের কাজে শিলান্যাস হলেও কেন্দ্র ও রাজ্যের টানাপোড়েনে আটকে রয়েছে মেট্রো রেলের কাজ। টাকা এসে পড়ে থাকলেও রাজ্য সরকারের অনিচ্ছার জন্য এগোচ্ছে না কাজ। এমন দাবি করে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, 2026 সালে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে মেট্রো রেলের কাজ শুরু করবে এবং ব্যারাকপুর পর্যন্ত তার সম্প্রসারণ হবে।
মেট্রো রেলের কথাটা 100 টু 100 সত্যি আছে, আমার কাছে পেপার আছে। রেলের 2200 কোটি টাকা অলরেডি আজকে 4 বছর ধরে এই গভর্নমেন্টের কাছে পড়ে আছে। তারা এই টাকাগুলো নিচ্ছে না আর খরচও করছে না, যাতে এখানে যদি ওই যেখানে পাইপটা আছে, জলের পাইপটা যদি একটা সাইডে সরিয়ে দেয়, তাহলে মাঝখান থেকে মেট্রো রেল।
মেহগনি গাছ তো চলে গেল।
দেখুন, মেহগনি গাছ তো চুরি করার জন্য। বাংলায় যতগুলো বলতে গেলে ফরেস্ট আছে, ফরেস্ট অফিসার আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, সবটাই চোরের আখড়া। এই ফরেস্ট মিনিস্টার তো ধরা পড়েছিল, তার আগেও খাদ্যমন্ত্রী ছিল। তো খাদ্য, ফরেস্ট সবটাই গাছ, গাছটাও বেচে দেয়, খাদ্যটাও বেচে দেয়।
আপনি সাংসদ থাকাকালীন জানিয়েছিলেন রেলমন্ত্রীকে মেট্রো রেলের কথা, কাজ বন্ধ হয়ে গেছে, বললেন 26-এ পরিবর্তন হলে।
আমি কি বলেছি? আমি বলেছি টাকা এখনও পড়ে আছে। রাজ্য সরকার যে মাঝখান থেকে পাইপ লাইন যে জায়গার যে পাওয়ার দরকার, কেন মাঝখান থেকেই যাবে, ওরা ওদেরকে শিফটিং করার জন্য রেল টাকাও অ্যালট করে রেখেছে। এরা না জায়গা দিচ্ছে, না টাকা খরচ হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।